হায়াত আছে ততদিন তোরে ছেড়ে যাইতাম না। মা যতদিন আছে আর বিয়ে করতাম, আর বিয়ে করতাম না।
আর বিয়ে করবেন না।
না, মা যতদিন আছে।
কারণ একবার একবার তো ধোকা খেয়েছে।
হ্যাঁ, একবার ধরা খাইছি, সেও মারা হয়েছে।
পরবর্তীতে যে বিয়ে করবে সেও তো।
হ্যাঁ হ্যাঁ, এরকম করবো।
আপনার মা বলতেছে যে আমার সন্তান আমাকে অনেক ভালোবাসে। আপনার উপরে কিন্তু আপনার মা এখন বেঁচে আছে, আপনার ভরসা।
হ্যাঁ, আমার উপরে, আমার বসে
আপনার তো আরো ভাই আছে, তারা খোঁজ খবর নেয়।
আছে। খোঁজ খবর নেয়, মনে করুন যে আমার সংসার আছে, ফ্যামিলি আছে, বয় পোলা বানাইছে, চারটা সন্তান।
হ্যাঁ,
এই যে মনে করুন যে একটা মেয়ে বিয়া দেয়ালছে, এমনই তো বুঝুনি। আর বড় ভাইটারও পেটের সমস্যা, এরাই চলতে না, হ্যাঁ টুকিটাকি কাজ কাম করে হ্যাঁ সন্তানরে খাওয়াইতে পারতেছে না। মানে আমি বাড়ির থাইকা দেখা পরে কেমনে কই এটা সেটা বুঝুনি তো। হ্যাঁ দেখতেছি, হ্যাঁ চলতে পারতেছে না, পরে কেমনে কি করব। আপনি ঘরের তো জ্ঞান আছে। আরেক ভাই মনে করুন যে জায়গা কিনা এনে মার সেবা যত্ন করতে পারতো না, ওই পারে জায়গা কিনা বাড়ি ঘর করছে।
হ্যাঁ, যাতে এতদিন মার পাশে ছিলেন, এতদিন মার পাশে
আচ্ছা, আপনার যদি
হ্যাঁ,
ছিলেন, আশা করি মায়ের পাশে মায়ের মৃত্যুর আগ পর্যন্ত থাকবেন আপনি, আগ পর্যন্ত থাকবেন, কখনো মারা ছেড়ে যাবেন না।
আজীবন থাকবো ভাই, দোয়া করে। না, কখনো যাবে
সে কথা দেন, কথা দেন, মাকে বলে কথা দেন, আমাদের ভিডিওতে কথা দেন, যে বলেন যে মাকে ধরেন, মাকে একটু ধরে দেন,
মা যতদিন এই দুনিয়ায় হায়াত আছে ততদিন তোরে ছেড়ে যাইতাম না,
কখনো ছেড়ে যাবেন না।
কখনো ছেড়ে যাই। দোয়া করে আমার মার জন্য, দোয়া করে আমার মা যে আর একটু সুস্থ হতে পারে, আর কিছু চাওয়ার নেই।
আপনার মা কখনো মাকে ছেড়ে যাবেন না।
না, কখনো না,
আপনার স্ত্রী ছেড়ে চলে গেছে কিন্তু আপনার দুঃখ নেই, মাকে পাইছেন তো।
দুঃখ নাই। মা, আমার মা থাকলে হইব, এই মা আমার সব।
ছোটবেলায় একসময় তো আপনাকে।
এখন দুঃখ করতেছি, আল্লাহ কোনো সময় আমাকে সুখ দিতেও পারে, ভয়ানক আরো দুঃখ আসতেও পারে, তবু আমি আমার মাকে ছাড়তে রাজি না।
আপনি যে কথাটা বলছেন যে আজকে আমি মাকে কোলে করে আনছি, কিন্তু একটা সময় কিন্তু মা কিন্তু আপনাকে কোলে করে নিয়ে হাঁটছে, হাঁটছে না?
হ্যাঁ, হারছে।
আমরা যদি প্রত্যেক সন্তান যদি কথাটা মনে রাখি তাহলে কখনো মাকে নিয়ে কেউ অবহেলা করতাম না, কিন্তু আমরা এটা মনে রাখি না, রাখি।
হ্যাঁ হ্যাঁ, না,
এই যে মা আজকে যে বয়স হয়ে গেছে, কিন্তু ছোটবেলায় কিন্তু মা তো আপনাকে নিয়ে অনেক আদর যত্ন করছে, করছে না?
হ্যাঁ, অনেক কষ্ট করছি আঙ্গুরে নিয়ে।
যে আজকে মা, আপনি মাকে,
হ্যাঁ, মাছকে মা নিজেরও বলে গেছে আমরা যদি চলে যাই এটা ভালো দেয় না।
হ্যাঁ,
আচ্ছা, যদি কখনো আপনার আর্থিক অবস্থা ভালো হয় বা আপনি স্বাবলম্বী হন, আপনার মাকে নিয়ে আপনি কি স্বপ্ন দেখছেন?
মাকে নিয়ে স্বপ্ন, আমার একটা আশা ছিল, মনে করেন যে আমি ছোটোতে একটা কাজ শিখছিলাম, আমার একটা হোটেলের আশা আছে।
হুম।
আমি যে আশায় মনে করি মানুষ পুলিশ হইতে চাই, অনেক বড় কিছু হইতে চাই, কারণ লেখাপড়ি করে নাই, এত বড় আশাও নাই, স্বপ্নও নাই। আমার একটা আশা আছে না, আমি একটা হোটেল দিব, আমি নিজে যা আছে সব মাল বানা সব নিজে বানামু, সবাইরে খাওয়ামু, আশা আছে। ঠিক এটা তো আর হইল না।
আর দেশবাসীকে কি বলার আছে?
দেশবাসীকে বলার আন্তরিক হয়ে আমার মার জন্য দোয়া করবেন, আমার মা যে সুস্থ সবল থাকে, এটাই আমার চাওয়া, আর কিছু চাওয়ার নাই।
আর্থিকভাবে কোনো সাহায্য চাচ্ছেন কিনা, মানে আপনার নিজের জন্য, আপনার মার জন্য?
আর্থিক বাড়ির সাহায্য মনে করেন নাম্বার দিছি, যে যা পারতেছে সামর্থ্য অনুযায়ী মনে করেন যে বিকাশে আমার মারে দিতেছে, আমার মা পাইতেছে খাইতেছে, এটাই।
আর্থিকভাবে?